নমস্কার, আমি ডক্টর তরুণ মণ্ডল। আমার YouTube channel doctor Tarun Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি হলো নাকের পলিপের সমস্যা, অর্থাৎ নাকের মাংসবৃদ্ধির সমস্যা নিয়ে আলোচনা করব। এই নাকের পলিপের সমস্যা অর্থাৎ নাকের মাংসবৃদ্ধির সমস্যা নিয়ে যিনি আমার হোয়াটসঅ্যাপ নম্বরে হোয়াটসঅ্যাপ করে তার শারীরিক সমস্যার কথা লিখে জানিয়েছেন, তার নাম, ঠিকানা এবং তার কী সমস্যা সেটা এখন আপনাদের সামনে তুলে ধরছি। চলুন শুরু করা যাক। ডাক্তারবাবু, আমার নাম সন্দীপ সিনহা, বয়স তিরিশ বছর, বাড়ি দুর্গাপুর। ডাক্তারবাবু, আমার সমস্যা হলো আমার নাকের পলিপের সমস্যা। বাম নাকে খুব সমস্যা হয় নিঃশ্বাস নিতে, নিঃশ্বাস ঠিকমতো নিতে পারি না, সবসময় মনে হয় নাক বন্ধ থাকে, ঘন ঘন ঠান্ডাও লাগে, যতই সাবধানে থাকি না কেন ঠান্ডা আমাকে লেগেই যায়। ঠান্ডা সমস্যায় এবং নাকের পলিপের সমস্যা নিয়ে খুব কষ্টে আছি। দুজন ডাক্তার দেখিয়েছি, তারা অবশ্যই আমাকে বলেছেন অপারেশন করতে। কি করব বুঝে উঠতে পারছি না। এছাড়া আমার আরেকটা সমস্যা আছে। আমার এই সমস্যার সৃষ্টি হলো আমার চর্মরোগ সারার পর থেকে। দীর্ঘ চার বছর আগে আমি মারাত্মক চর্মরোগে কষ্ট পেয়েছিলাম। বেশ চার পাঁচ মাস আমি কষ্ট পাই। সে সময় ওষুধ এবং ইঞ্জেকশন প্রয়োগ করে আমার এই চর্মরোগ সারে। তারপর থেকে ঘন ঘন ঠান্ডা লাগা এবং নাকের পলিপের সমস্যা। কি করব বুঝে উঠতে পারছি না। আমি কি অপারেশন করব জানি না, কি করলে ভালো হব। আপনার ইউটিউব থেকে ফোন নাম্বার নিয়ে আপনাকে হোয়াটসঅ্যাপ করলাম, আমাকে সঠিক উপদেশ দেবেন। নমস্কার, ভালো থাকবেন। নাকের পলিপের সমস্যা নিয়ে যিনি আমাকে হোয়াটসঅ্যাপ করেছেন তার নাম সন্দীপ সিনহা, বাড়ি দুর্গাপুর। ওনার সমস্যা হলো নাকের পলিপের সমস্যা। দীর্ঘদিন ধরে নাকের পলিপের সমস্যা কষ্ট পাচ্ছেন, ঘন ঘন ঠান্ডা লাগে, সর্দি লাগে এবং কীভাবে লাগে উনি বুঝে উঠতে পারছে না। উনি যে সমস্ত লক্ষণ আমাকে হোয়াটসঅ্যাপ করে জানিয়েছেন সে সমস্ত লক্ষণ বিবেচনা করে আমি যে মেডিসিন নামটা বলছি, মেডিসিনটা হলো সালফার থার্টি। এই সালফার থার্টি ওষুধটা আপনি দোকান থেকে কিনে এনে খান, দেখবেন আপনি খুব সহজেই সুস্থ হয়ে উঠবেন এবং ভালো হয়ে উঠবেন।
কারণ এই নাকের পলিপের সমস্যা নিয়ে বহু পেশেন্ট আমি পাই এবং ওষুধ খাওয়ার পর তারা দিব্যি সুস্থ হয়ে উঠছেন। আমি যেহেতু নামটা বললাম, ওষুধটা আপনি কিনে এনে খান, দেখবেন আপনিও সুস্থ উঠবেন, ভালো হয়ে উঠবেন। অনেকে আমার কাছে ফোন করেন যে ডাক্তারবাবু আপনার চেম্বারে আমি কীভাবে যাব বা কীভাবে আপনার সঙ্গে যোগাযোগ করব। দেখুন, আমার WhatsApp number eight one double zero triple two triple four, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি সব কিছু ডিটেলস পেয়ে যাবেন। এবং যদি কোনো অসুবিধা হয় আপনি আমার WhatsApp number eight one double zero triple two triple four এই নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে আমি সবসময় আপনাকে গাইড করব কীভাবে আমার চেম্বারে আসবেন বা কীভাবে আপনি আমাকে দেখাতে পারবেন। সুতরাং সবসময় চেষ্টা করবেন eight one double zero triple two triple four এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে।
অনেকেই জানার ইচ্ছা প্রকাশ করেছেন ডক্টর তরুণ মণ্ডল কখন কোথায় বসেন, কিভাবে নাম লিখবেন। লাইভে জিজ্ঞেস করছেন, প্রশ্ন উত্তর পর্বের মধ্যে জিজ্ঞেস করছেন। আমরা এটা দিয়ে দিয়েছি, আপনারা একটু পড়ে নেবেন। ডক্টর তরুণ মণ্ডল দুটি চেম্বারে বসেন, একটি হৃদয়পুর বারাসাত আর দু নম্বর বনগাঁ মণ্ডলপাড়ায়। হৃদয়পুর বারাসাতে নীলমণি বাগান হৃদয়পুর স্টেশন রোডে সামনেই বসেন। রবিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা ছটা অবধি। পথনির্দেশ: ট্রেনে শিয়ালদাহ বনগাঁ লোকালে হৃদয়পুর স্টেশনে নেবে হৃদয়পুর রেলগেট থেকে এক মিনিট হাঁটা পথে নীলমণি বাগান ডক্টর তরুণ মণ্ডলের চেম্বার অথবা বারাসাতগামী যে কোনো বাসে ডাকবাংলো মোড়ে নেবে অটো বা টোটোতে হৃদয়পুর স্টেশন। আর মণ্ডলপাড়ায়ও তিন দিন বসেন, সোমবার, শুক্রবার ও শনিবার সকাল নটা থেকে রাত্রির আটটা অবধি। সেটার পথনির্দেশ হলো শিয়ালদা বনগাঁ লোকালে ট্রেনে চাঁদপাড়া স্টেশনে নেবে চাঁদপাড়া বাজার হয়ে মণ্ডলপাড়া বাজার অথবা বনগাঁ গাইহাটাগামী যে কোনো অটো বা বাসে মণ্ডলপাড়া স্টপেজে নেবে মণ্ডলপাড়া রেলগেট ডক্টর তরুণ মণ্ডলের চেম্বার। এই দুটি আপনি হৃদয়পুর ও মণ্ডলপাড়ার পথনির্দেশ। হৃদয়পুরে তিন দিন, রবি, মঙ্গল, বৃহস্পতিবার সকাল দশটা থেকে ছটা, আর মণ্ডলপাড়ায়ও তিন দিন, সোম, শুক্র, শনিবার সকাল নটা থেকে রাত্রির আটটা অবধি। Phone number eight one double zero triple two triple four নিচের লিঙ্কে দেওয়া আছে। আরেকটি মেন বিষয় যেটা, সেটাও আমি আপনাদের এক্ষুনি দেখাচ্ছি। এই যে ফাইলটা, প্রথম যখন দেখাতে আসবেন ডক্টর তরুণ মণ্ডলের চেম্বার থেকে এই ফাইলটা আপনারা হাতে হাতে পেয়ে যাবেন। এখানে আপনার নাম, address, registration number, date, age, সব কিছু নিয়ে আপনি পেয়ে যাবেন। ডক্টর তরুণ মণ্ডলের চেম্বার থেকে প্রথমবার এলে এই ফাইলটি আপনাকে দেওয়া হবে। আপনি এই ফাইলটি যখনই দেখবেন বা পরে আসবেন, এই ফাইলটাই আপনার মেন সম্পত্তি। ডাক্তার তরুণ মণ্ডলের কাছে কবে কিভাবে এসেছিলেন, কি ওষুধ কি হয়েছিল, এই ফাইল আপনার একটা অ্যালোপ্যাথিকের যেরকম দেওয়া হয় সেরকমই ডক্টর তরুণ মণ্ডল আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার সমেত আপনাদের একটা ফাইল দিয়ে দেবেন। এখান থেকে আপনি যাবতীয় আপনার তথ্য তরুণ মণ্ডলও পেয়ে যাবেন, আপনিও আপনার ফাইল নিয়ে যখন খুশি আসতে পারবেন। আর দেরি কেন, আপনি চলে আসুন ডক্টর তরুণ মণ্ডলের চেম্বারে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।